ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله ولكن رسول الله ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. يا أيها الذين آمنوا اذكروا الله آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. هو الذي يصلي عليكم وملائكته ليخرجكم من الظلمات إلى النور وكان بالمؤمنين رحيما. تحيتهم يوم يلقونه سلام. تحيتهم يوم يلقونه سلام وأعد لهم أجرا كريما. صدق الله المولانا العظيم. রব্বে করিম রব্বুল আলামিন আপনি আমাকে হায়াত দিয়েছেন সুস্থতার মাধ্যমে আল্লাহ তাআলার ঘর মসজিদের মধ্যে সহি সালামতে আল্লাহ পাক আসার মতো তৌফিক দান করে দিয়েছেন। এই জন্য সকলে দিল থেকে শুকর আদায় করে নিচ্ছি, বলি আলহামদুলিল্লাহ। সকল প্রশংসার মালিককে, সব জায়গায় শুধু একজনের প্রশংসা চলবে, তিনি কে? আল্লাহ। আমরা প্রতি জুমায় এইভাবে যে আগে আগে মসজিদে চলে আসি, এসে কোরআন তেলাওয়াত, কোরআনের বয়ান শুনি, এতে আমাদের কোনো লাভ আছে কিনা? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ও আমার সাহাবীরা, তোমরা লক্ষ্য করে শোনো, তোমরা যখন জান্নাতের নিকট দিয়ে যাবে, তোমরা যখন জান্নাতের পার্শ্ব দিয়ে যাবে, তখন তোমরা সেখানে বসবে। সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতের নিকট কোন জায়গা, জান্নাতের পার্শ্ব কোন জায়গা? নবীকে যখন এই প্রশ্ন করলেন, নবী তখন জানায় দিলেন, ও সাহাবায়ে কেরাম লক্ষ্য করো, শোনো, যেখানে আল্লাহ আমি নবীজির কথাবার্তা হবে, যতক্ষণ পর্যন্ত হবে ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ রব্বুল আলামিন ওই স্থানটাকে জান্নাতের বাগান বানায়া দেন।
যেখানে আল্লাহ আমি নবীজির কথাবার্তা হবে, যতক্ষণ পর্যন্ত হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন ওই স্থানটাকে জান্নাতের বাগান বানায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনুল কারীমের কথা, কোরআনের তেলাওয়াত, কোরআনের বয়ান যেখানেই হোক না কেন, এটা মাঠে হোক আর ঘরে হোক, যেখানেই হোক না কেন, যতক্ষণ পর্যন্ত হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক ওই স্থানটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন।
কোরআনুল কারীমের কথা, কোরআনের তেলাওয়াত, কোরআনের বয়ান যেখানেই হোক না কেন, এটা মাঠে হোক আর ঘরে হোক, যেখানেই হোক না কেন, যতক্ষণ পর্যন্ত হবে পর্যন্ত আল্লাহ পাক ওই স্থানটাকে জান্নাতের বাগান বানিয়ে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সেই নবীর কথা অনুযায়ী আমরা কোথায় আছি?
সেই নবীর কথা অনুযায়ী আমরা কোথায় আছি?
জান্নাতের জান্নাতের বাগানে।
জান্নাতের জান্নাতের বাগানে।
এবার নবীকে প্রশ্ন করেন, নবীকে
এবার নবীকে প্রশ্ন করেন, নবীকে
আমরা যে জান্নাতের বাগানে বসে আছি এতে আমাদের আরো কোনো লাভ আছে কিনা?
আমরা যে জান্নাতের বাগানে বসে আছি, এতে আমাদের আরো কোনো লাভ আছে কিনা?
নবী বলেন, হ্যাঁ অবশ্যই লাভ আছে।
নবী বলেন, হ্যাঁ অবশ্যই লাভ আছে।
কি কেমন লাভ? নবী বলেন,
কেমন লাভ? নবী বলেন,
আল্লাহর নবী জানায় দেন, মানুষেরা যখন তারা জামা কাপড় যখন ময়লা হয়, ওই ময়লা কাপড়গুলাকে লন্ডিতে দেওয়া হয় পরিষ্কার করার জন্য, ঠিক কিনা?
আল্লাহর নবী জানায় দেন, মানুষেরা যখন তারা জামা কাপড় যখন ময়লা হয়, ওই ময়লা কাপড়গুলাকে লন্ড্রিতে দেওয়া হয় পরিষ্কার করার জন্য, ঠিক কিনা?
ঠিক তেমনি নবী বলেন, ময়লা কাপড় লন্ডিতে যাওয়ার পর যেইভাবে পরিষ্কার হয়ে বের হয়ে যায়, ঠিক তেমনি আল্লাহ রব্বুল আলামিন নবীকে জানায় দেন, নবী হে আপনি বলুন, গুনাহগার বান্দা বান্দিরা যখন কোরআনের মজলিসে আসে, জিকিরের মজলিসে আসে, তারা যখন দিলের কান লাগায়া যখন শ্রবণ করে, গুনার বোঝা নিয়া তারা আসে, শেষ বেলা আমি আল্লাহ পাক তাদের সমস্ত গুনাহগুলা কাপড়ের মতো পরিষ্কার করে দে।
ঠিক তেমনি নবী বলেন, ময়লা কাপড় লন্ড্রিতে যাওয়ার পর যেইভাবে পরিষ্কার হয়ে বের হয়ে যায়, তেমনি আল্লাহ রব্বুল আলামিন নবীকে জানায় দেন, নবী হে আপনি বলুন, গুনাহগার বান্দা বান্দিরা যখন কোরআনের মজলিসে আসে, জিকিরের মজলিসে আসে, তারা যখন দিলের কান লাগায়া যখন শ্রবণ করে, গুনার বোঝা নিয়া তারা আসে, শেষ বেলা আমি আল্লাহ পাক তাদের সমস্ত গুনাহগুলা কাপড়ের
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবী বলেন, শর্ত হলো একটা, তারা যখন কোরআনের কথাগুলা শুনবে, কোরআন তেলাওয়াতগুলা যখন তারা শুনবে, কোরআনের তাফসীরগুলা যখন তারা শুনবে, শর্ত হলো তারা দিলের কান লাগায় শুনতে হবে, মনোযোগ সহকারে শুনতে হবে, কথা বলা যাবে না, চুপ থেকে নীরবে নীরবে দিলের কান লাগায়া যারা কোরআন শুনবে, আল্লাহ বলে আমি তাদের উপর রহম করি, দয়া করি। সুবহানাল্লাহ।
وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون.
কোরআনুল কারীমের আয়াত দিয়ে আল্লাহ বলেন, وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে দুনিয়ার মানুষেরা রে, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ, তোমরা যখন কোরআন শুনবে, কোরআনের আলোচনা, কোরআনের বয়ান যখন শুনবে, তোমরা চুপ থেকে নীরবে নীরবে দিলের কান লাগায়া শুনবে। যদি চুপ থেকে নীরবে নীরবে দিলের কান লাগায়া যদি শুনতে পারো, আমি আল্লাহ তোমাদের উপর রহম করব। সুবহানাল্লাহ।